আমরা আমার বয়স প্রায় ষাটের উপরে, কিন্তু এতদিন আমরা খুব কষ্ট করে গাং পারছি, কিন্তু কি বাবুলে যে আমরা উপকৃত করছে, আল্লাহ তার বাপরে বেশ নসিব করো এই উপকারে।
হয়তো বাবুল ভাই খুবই ভালো লাগতেছে ব্রিজটা হওয়াতে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। ওনার মতো মানুষ আমার এই এলাকাত বাস করে না বলেই আমরা এই অবস্থায় আছি।
দর্শক, আসলে আমরা সাধারণত কৃতি সন্তান কাদেরকে বলে থাকি? তো আমরা সাধারণত বলে থাকি একটি গ্রামে বা একটি এলাকায় যখন একটি সন্তান আসলে কৃতিত্বের সাথে বড় হয়ে থাকে, প্রশংসার সাথে দেশ ও জাতির জন্য কিছু করে যায়, তাদেরকে আমরা সাধারণত কৃতি সন্তান বলে থাকি। তেমনই একজন কৃতি সন্তান এই বিশ্বম্ভরপুরের তোফাজ্জল হোসেন বাবুল মিয়া। তার সাথে অবশ্য আমার দেখা হয়নি এখন পর্যন্ত, তবে আমি এলাকায় আসার পর তার সাথে কথা বলারও সেই সৌভাগ্য হয়নি। কিন্তু এলাকার যখন মানুষ রয়েছে, সাধারণ মানুষ, তাদের সাথে কথা বলার পর জানতে পারলাম। এখন প্রশ্ন হলো তাদের সাথে কিভাবে কথা বললাম। আমি যে হেঁটে যাচ্ছি, এই যে বাঁশের একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি অনেকের কাছে অপরিচিত, আবার যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের কাছে পরিচিত। সেই প্রাচীন আমল থেকে এই ব্রিজগুলা সাধারণত আমরা দেখে থাকি। বিশেষ করে গ্রামে যাদের জন্ম হয়েছে তাদের আসলে এই ব্রিজগুলোর সাথে সবার পরিচিত থাকার কথা। এই ব্রিজগুলো হয়েছে এই যে বিশ্বম্ভরপুর, বিশ্বম্ভরপুর মূলত সুনামগঞ্জের একটি উপজেলা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা। কিন্তু এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এইখানে বিশ্বম্ভরপুর বাজারের ঠিক পাশেই এইখানে প্রায় পনেরো থেকে বিশটি গ্রামের মানুষ আসা যাওয়া করে। কিন্তু এইখানে কোনো দিন কোনো ধরনের ব্রিজ বা সাধারণ মানুষের কথা চিন্তা করে চলাচলের জন্য কোনো সুব্যবস্থা করা হয়নি। এই যে পাশে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের নিচেই দেখতে পাচ্ছেন নৌকাগুলো রয়েছে। অতীতে মানুষ এই নৌকাগুলো দিয়ে এই বাজারে বা এই বিশ্বম্ভরপুর উপজেলার সাথে আসা যাওয়া করতেন। কিন্তু এই এলাকার একজন কৃতি সন্তান, তিনি হচ্ছেন তোফাজ্জল হোসেন বাবুল। তিনি এলাকায় নিজ অর্থায়নে এই ব্রিজগুলো করে দিয়েছেন সাধারণ মানুষের কথা চিন্তা করে। যদিও তিনি ঢাকায় বসবাস করেন, কিন্তু এলাকায় এসে যখন মানুষের এই দুর্ভোগ দেখেছেন তখন তিনি নিজ অর্থায়নে এই বাঁশের ব্রিজগুলো করে দেন। এবং সেই ব্রিজগুলো করার ফলে সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন এই অত্র এলাকার বিশ থেকে বাইশ হাজার ভোটার রয়েছে এর পাশেই। সেই ভোটাররা এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করছেন, সবাই সেই তোফাজ্জল হোসেন বাবুল মিয়ার প্রশংসা করছেন। আজকে আমরা কথা বলবো সেই বাবুল মিয়ার সাথে এবং এই এলাকার মানুষ যারা এই ব্রিজ দিয়ে সুবিধা নিচ্ছেন সেই সুবিধাভোগীদের সাথে। তারা কি বলছেন এই বাবুল মিয়াকে নিয়ে, তাদের চিন্তাধারা কি, বা তারা এই বাবুল মিয়াকে কিভাবেই নিচ্ছেন।
ওর বাবুল আমরা এলাকার ছেলে, আমরা এই সম্পর্কে বাতিজা লাগে। আমরা আমার বয়স প্রায় ষাটের উপরে, কিন্তু এতদিন আমরা খুব কষ্ট করে গাং পারছি, কিন্তু কি বাবুলে যে আমরা উপকৃত করছে, আল্লাহ তার বাপরে বেশ নসিব করো এই উপকারে, আমরাও দোয়া করি। কিন্তু উনি খুব ভালো ছেলে, এর চেয়ে ভালো ছেলে হইতে পারে না। কারণ আমরা এলাকার মাঝে এই প্রথমবার এই আমরা ব্রিজ পাইলাম, আমরা জীবনের প্রথমবার, বা আমরা বাপদাদার আমল থেকে হইতে গেলে, কিন্তু এই প্রথমবার আমরা ব্রিজটা পাইলাম। তার জন্য সবার কাছে আমার অনুরোধ, তার লাগেও দোয়া করতো, তার লাগে দোয়া করতো, আমরা মুসলমান একজনের লাগে দোয়া করতাম। আর এটা ব্রিজ হলে তো আমরা বিরাট একটা উপকার হয়। আমরা বিশ্বম্ভরপুর গ্রাম, এটা হলো বিশ্বম্ভরপুর গ্রাম, এই গ্রামের উপরে থানা, এই গ্রামের উপরে হলো থানা উপজেলা, কিন্তু আমরা খুব অবহেলিত আছি। আমরা সন্ধ্যার পরে বাড়িতে যেতে পারি না, বাজার তখন লাগে ফেরি না পাইলে, কিন্তু ওই দুই টাকার জায়গাতে আমরা দশ টাকা দেওয়া লাগে, দশ টাকা বিশ টাকা দিয়ে আমরা বাড়ি যাওয়া লাগে। কিন্তু যদি ফুলটা পাওয়া না, আমরা যে উপকৃত হয়েছি, এটা আমরা সবাই তার কৃতজ্ঞতা।
ওই বাবুল ভাই আমরা একটা সুবিধা করে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালা। ওনার মতো মানুষ আমার এই এলাকাত বাস করে না বললেই আমরা এই অবস্থায় আছি, বুঝলেন? দুর্দিনে বাস করি, নৌকায় আসা যাওয়া করি। এই জায়গাটা সবসময় অনেক মানুষই এই সাঁকু দেয়া অনেক শান্তি মতো আটকে যায়।
না, ব্রিজ আগে ছিল না এবং যাতায়াত ব্যবস্থা বেশি একটা ভালো ছিল না। আমরা বর্ষাকালে বিশেষ করে দেখা যায় বর্ষাকালে নদী পারাপার হইতে ঘন্টা ঘন্টা অপেক্ষা করা লাগে, নদীও পাওয়া যায় না, কারণ ব্রিজের সময় নষ্ট হয়। এরপরে এই সময় নষ্ট হয় এবং ছাত্রছাত্রী যে তাদের স্কুলে অনেক মিস্টেক হয়, ঠিক সময়ে ক্লাস আসতে পারে না। বা এখানে একটা কোচিং সেন্টার আছে, এখানেও মানে শিক্ষক যারা আছে তারাও ঠিকমতো মানে উপস্থিত হইতে পারে না। এরপরে তো মানুষ তো আছেই, শুকনো মৌসুমে অনেক মানুষ পার হয়, এখানে প্রায় হাজার হাজার মানুষ এদিকে পার হয় আর কি। আর এই যে ব্রিজটা যদি এদিকে দেয় তাহলে অনেক মানুষের উপকার হবে।
কি বাবুল ভাই ব্রিজটা দেওয়াতে আমরা খুবই সুযোগ সুবিধা হইতেছে বা যাইতে পারতেছি আমরা ভালো মতো, নাহলে তো নৌকা আমরা যাওয়া আসা যাওয়া করা লাগে।
এখনও উঠতো।
মানে আমরা খুবই ভালো লাগতেছে ব্রিজটা দেওয়াতে, কিন্তু বাইয়া দিছে নিঃস্বার্থেই।
দর্শক, আমি কথা বলেছিলাম এই ব্রিজ দিয়ে যারা আসলে সুবিধাভোগী যারা রয়েছেন, যারা চলাফেরা করছেন এই এলাকার মানুষ, সেই সাধারণ মানুষের সাথে কথা বলার পর যেমনটি শুনছিলাম, আসলে এই তোফাজ্জল হোসেন বাবুল মিয়া এক ধরনের প্রশংসায় ভাসছেন এই এলাকায়। কেননা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ সৃষ্টির পর থেকে কখনোই এই জায়গায় সরকারিভাবে বা বেসরকারিভাবে কেউ এই ধরনের উদ্যোগ নেয়নি।
আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। তারা এই যে আমার সহপাঠী ছিল এবং আমার মুরব্বীরা, আমি তিন বছর আগ থেকে বলছি যে আমরা একটা কিছু করি, অন্তত প্রাইমারি স্কুলটাকে বাজারের সাথে কানেক্ট করি, বাচ্চারা আসা যাওয়া করুক, আমরাও আসা যাওয়া করি। আমার মনে আছে লাস্ট ইয়ার বা এর আগের বছর অন the স্পটে আমার এই ঢাকা থেকে আমার ডিরেক্টর ভাই আসছিল, উনি এগুলো দেখে অন the স্পটে এক লক্ষ টাকা দিয়ে গিয়েছিল, কিন্তু কেউ গ্রহণ করে নাই, দায়িত্ব নেয় নাই। তা আমি বিভিন্ন কারণে বোঝে নেই তো, ঢাকাতে নিজের কর্ম জীবন ফ্যামিলি সব মিলিয়ে আমি বাড়িতে আসতাম আসলে বেড়ানোর মতো। তো বেড়ানোতে আসলে তো এত কিছু দেখারও সময় ছিল না। ইদানিং আমি ডিসেম্বরে মনে আছে আসার পরে যখন শুনলাম যে আমাদের মহিলা প্রাইমারি স্কুলের টিচাররা এখানে নৌকা ডুবিতে তাদের জীবন যায় যায় অবস্থা, এবং ওইটা নিয়ে কারো কোনো কি বলবো একটা ফিলিংস এইভাবে আমি দেখি নাই। তখন আমার মনে হলো আমরা ধ্বংস হয়ে গেছি মানুষ হিসাবে, কারণ একটা নৌকা ভর্তি মহিলা শিক্ষিকা প্রাইমারি স্কুলের, আমার বন্ধু এই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, এটা হচ্ছে প্রাইমারি স্কুলে ইউআরসি, চার থেকে পাঁচশো প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা এখানে আসেন ট্রেনিং নিতে। বর্ষাকালে ওনারা নৌকা দিয়ে পারাপার করেন, নৌকা ডুবছিল, ওনারা নাকি লজ্জায় পানি থেকে উঠতেছে না, এই অবস্থা ছিল এবং মারা যাওয়ার উপক্রম, কারো কোনো বিকার নেই। তখন ওই যে ওইবার লাকিলি আমার ওয়াইফ সাথে ছিল, আমার ওয়াইফ হচ্ছে সোশিওলজিস্ট ঢাকা ইউনিভার্সিটির। সো উনি বললো এটা তো টু মাচ, কারণ আমার বিয়ের পর থেকে একই দেখতেছি। So you have to do something for that, if you want তুমি কয়েক মাস ছুটি নাও অফিস থেকে। মানে আমার নিজস্ব প্রতিষ্ঠান সিএ ফার্ম, আপনি বুঝতে পারছেন। সো আমার টিম রেডি আছে। আমি বললাম আমাকে কয়েকটা মাস বাড়িতে আসা যাওয়ার সুযোগ করে দাও। ওরা বললো স্যার আপনি যান। আর এখন যেহেতু অনলাইনে আমরা অনেক কাজ করতে পারি, সো আমি এসে পরে মুরব্বীদের সাথে বললাম, আমার বন্ধু স্কুল টিচার, তো এলাকার যারা আছে যে সবুজ সবুজ আমাদের খেয়াঘাটে নৌকা চালাতো, তারা ফুতো এখন সালাম ফুতো। তো বললাম তাহলে কি করা যায়? তো এখন কুইকলি তো গভর্নমেন্ট কেউ সাপোর্ট দেবে না, এলজিইডি ইঞ্জিনিয়ার মহোদয় বললেন। আর এর ভিতরে আমি একটা কাজ করেছি, আসলে আগারগাঁতে এলজিইডি চিফের সাথে গিয়ে দেখা করে বলে আসছি। তো উনি আমাদের নির্বাহী যে ইঞ্জিনিয়ার সুনামগঞ্জের, সো উনাকে বললেন আনোয়ার ভাইকে, যে সাহেবকে, যে আপনি এক কাজ করেন বিশ্বম্ভরপুরে তোফাজ্জুল সাহেবের গ্রামে গিয়ে দেখেন তো এটার অবস্থা কি। তো আনোয়ার সাহেব আমাকে ফোন দিল, আমি তখন সিলেট অফিসে ছিলাম, সিলেটে আসছি। তো বললো ভাই আসেন, আমাকে স্যার বলছে যেতে। আমি আসলাম, এসে উনি ওনার মতো সার্ভে করে গেল। তো আমাকে ওনারা ওনাদের যে অফিসিয়াল যত ধরনের কমপ্লেক্সিটি এগুলো বললো, যেটা আমি খুব একটা বুঝে নাই। তো আমি বললাম দেখেন, আপনার যদি গ্রামের বাড়ি এটা হতো তখন কি আপনি এইভাবে রেসপন্ড করতেন? আপনি এত দায়িত্ব, আপনার হাতে তো অনেক পাওয়ার আমি জানি, কারণ হচ্ছে এলজিইডির যে কোনো কনস্ট্রাকশন আপনি করতে পারেন সুনামগঞ্জের নির্বাহী হিসেবে। আপনার বাড়িটা, আমার একটা সাধারণ প্রশ্ন, আপনার বাড়িটা বিশ্বম্ভরপুর গ্রামে, তখন কি করতেন? আমি আসলে এলজিইডি চিফ মহোদয়কে বলছি স্যার এক মিনিট সময় নেব, ধরেন জন্মের পর থেকে, আপনার জন্ম এমন একটা গ্রামে যে গ্রামে জন্মের পর থেকে এই পর্যন্ত আপনি কখনো আপনার বাড়ির এই পার থেকে এই পারে বাজারে আসার জন্য সবসময় টেনশনে থাকেন, কেমন লাগবে? স্যার সাথে সাথে আমার ইমোশনাল আপেলটা নিয়েছেন, নিয়ে বলল আপনাকে আমি চিনি, কারণ এলজিইডিতে আমি আমেরিকান একটা প্রজেক্টের কনসালটেন্ট ছিলাম। তো যাই হোক স্যার বললো আমি এটা দেখতেছি, বলে স্যার নোট দিল আমাদের ডিস্ট্রিক্ট নির্বাহী অফিসার এলজিইডির, উনি বলল ভাই আসেন। আসলাম, ওনারা ওনাদের মতো কাগজপত্রে কী কী করছে আমি জানি না। আমাদের লোকাল এলজিইডি ইঞ্জিনিয়ার উনি বলল ভাই এটা তো করা সম্ভব, এখন হচ্ছে আপনি লেগে থাকেন। আমি বললাম আমি লেগে থাকবো। সো তখন কুইকলি আমরা সমাধানের জন্য মুরব্বীদের বললাম তাহলে আমরা একটা কাজ করি, অন্তত আমি তো আমরা তো ছোটোবেলা দেখেছি মুক্তউল্লাহ মল্লিকপুরে দেখা যেত এইভাবে পাটাতন দিয়ে সাঁকো ছিল, আমরা এগুলো একটা করি। তো বললো ওকে করি, বলে ওনারা শ্রম দিলেন, আমরা একসাথে হয়ে কয়েকদিনের মধ্যে এটা করে উদ্বোধন করলাম। এই জানেন বিশ হাজার লোক তিন মাসে উপকৃত হয়েছে এবং এখানে আমাদের খরচ হয়েছে অনলি মেয়ালি সাতান্ন হাজার থেকে ষাট হাজার টাকা ম্যাক্সিমাম।
কত টাকা বেনিফিট হয়েছে জানেন? ইকোনমিক্যালি চার কোটি টাকা বেনিফিটেড হয়েছে বিশ হাজার লোক তিন মাসে। আনবিলিভেবল। আপনি রিটার্নটা দেখেছেন? সো গভর্নমেন্ট যদি এখানে অনেক টাকা ব্যয় করেও রাস্তাঘাট এবং সাঁকো দিয়ে আমাদেরকে কানেক্ট করে, আমাদের এই ফতেপুর ইউনিয়নে অর্থনীতি হচ্ছে পঁয়ত্রিশ কোটি টাকা। তা আমাদের এখানে এখানে অর্ধ লক্ষ লোকের অর্থনীতি হচ্ছে প্রায় ক্লোজ টু ফিফটি ক্রোর টাকা অ্যানুয়ালি। সো পঞ্চাশ কোটি টাকা অর্থনীতি আমরা আশি থেকে নব্বই কোটি টাকা নিয়ে আসতে পারবো শুধু একটা কানেক্টিভিটির মাধ্যমে। সো আপনার কয় টাকায় বিনিয়োগ করবেন আর টাকাটা কয় বছরে চান বলেন, আমরা এটা দায়িত্ব নেব।
আপনি কি কখনো জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছে আছে কিনা, বা আসলে সাধারণ মানুষকে সেবা করার জন্য একটু বলবেন?
আরে খুব চমৎকার প্রশ্ন। জনপ্রতিনিধিকে যেমন হচ্ছে ওনারা বললো চলো হসপিটালে যাই, আমার অসুখ, আমি নিয়ে গেলাম, আমি প্রতিনিধি। সো জনপ্রতিনিধি কনসেপ্টটা আমাদের দেশে উল্টা দিকে আছে। আমি আমার সৌভাগ্য হয়েছে আমি ইউরোপে কাজ করতে পেরেছি। আমি আসলে ইউরোপিয়ান ওরিয়েন্টেশনটা বেশি। সো আমি গ্রাম আমার বিশ্বম্ভরপুর হতে পারে, বাট আমি আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। সো ওখানে আমি দেখেছি জনপ্রতিনিধি মানে হচ্ছে কারণ ভিতর থেকে আসছে মানুষের ভালো করা, ওইটি জনপ্রতিনিধি। সো আপনি যদি ওই স্ট্যান্ডার্ডে বলেন yes I am always here for like this, সবাই বলবে যে আমি স্কুল লাইফে এই যে এসএসসি নাইনটি থ্রিতে দিয়ে আমি যাওয়ার পরে অন্তত নাইনটি সেভেন থেকে I am connected to my community. দুই হাজার ছয় সালে শাইনি কিড ছিল, আমাদের সাড়ে চারশোর মতো বাচ্চা কাচ্চা এখন বিভিন্ন এলাকায় আছে, এই দেশের বিভিন্ন সেক্টরে আছে ভালো অবস্থায়। সো ওইটা যদি প্রতিনিধিত্ব বলেন, হ্যাঁ আমি প্রতিনিধিত্ব করছি আমাদের এলাকার ইউথ, আমাদের এলাকার ইউথ যাতে ভালো অবস্থায় সামনের দিকে যায়, যাতে সুন্দর একটা জীবন করতে পারে, ওইটার জন্য যদি কোনো ধরনের সামনে থেকে পথ দেখাতে হয়, এটার জন্য আমি আছি। বাট আমি সবসময় আছি আমাদের এই এলাকার যারা সুবিধাবঞ্চিত তাদের জন্য, কারণ হচ্ছে আমার বয়স এবং আমার ওভারঅল কাজের যে সেট আপ আমাকে এখন সাপোর্ট করছে।
দর্শক, আমি কথা বলছিলাম সেই আমাদের বিশ্বম্ভরপুর উপজেলার সেই কৃতি সন্তান বাবুল ভাইয়ের সাথে। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে আসলে আপনি কখনো জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করার ইচ্ছা আছে কিনা। তিনি যেমনটি উত্তর দিয়েছেন সেই উত্তরটি একটু আপনি শুনলেও একটু অবাক হবেন। তিনি বলছিলেন যদি মানুষের সেবা করতে হয় তাহলে কখনো নির্বাচন করে আসলে জনপ্রতিনিধি হইতে হয় না। আসলে এটাই বাস্তব। প্রত্যেকটা মানুষকে একটা বার্তা দিতে চাই যে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। দর্শক, দেখা হবে আবারও এমন কোনো কৃতি সন্তানদের খুঁজে যেখানে তারা নিজ নিজ থেকে মানুষকে সেবা করে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।